নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন lotus দিদির ছাদ বাগান। এর আগের শর্টসে আপনারা দেখেছেন পদ্মের tuber পাওয়ার সাথে সাথেই আপনারা কি করবেন, ফাঙ্গিসাইড জলে ভেজাবেন, তারপরেই পনেরো কুড়ি মিনিট বাদে আপনারা কি করবেন সেটিও দেখে নিন। এরকম একটা ছোট গামলা নেবেন, ছোট গামলায় এরকম কিছুটা জল নিয়ে নেবেন। যেরকম tuber আমি এর আগে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রেখেছিলাম, ওইরকম টিউবারই আমি এরকম জলে ভাসিয়ে রাখবো। জলে ভাসিয়ে রাখার পর এটা আমরা কোথায় রাখবো? এটা আমরা রোদে রাখবো, খোলা আকাশের মধ্যে রাখবো, বৃষ্টির জল পড়লে কোনো সমস্যা নেই। আর দুদিন অন্তর অন্তর জলটাকে চেঞ্জ করবো, যেন জলটা পরিষ্কার থাকে। এই টিউবারটা কতদিন পর্যন্ত ভিজিয়ে রাখবো? যে এইরকম জলে ভাসতে ভাসতে tuber এইরকম এইরকম জয়েন্ট থেকে নতুন গ্রোয়িংটি নতুন রুট এসে যায়, এই যে নতুন শেকড় এসে গেছে। এইরকম শেকড় না আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। অনেক বন্ধুরা কিছু ভুল করে থাকেন, সেটি হলো এরকম tuber নিয়ে যাওয়ার পর এরকম পাতা এসে যায়। এরকম পাতা এসে গেলে রুট হয়তো তখনও আসেনি, এরকম পাতা এসে গেলেই বন্ধুরা ভাবেন যে হ্যাঁ পাতা বেরিয়ে গেছে, এইবার হয়তো বসিয়ে দিতে হবে। এর ফলে কি করে বন্ধুরা তাড়াহুড়ো করে বসিয়ে দেয়, মাটিতে বসিয়ে দেয়। বসিয়ে দেওয়ার ফলে অনেক ক্ষেত্রেই টিউবারটা নষ্ট হয়ে যায়। এই জন্য বলবো আপনারা ধৈর্য ধরে এইরকম শেকড় আসার জন্য ধৈর্য ধরবেন। আর একটু বড় হবে, এক ইঞ্চি মতন বড় হবে শেকড়, তারপরেই আপনি মাটিতে দেন দিন, আপনার tuber নষ্ট হওয়ার কোনো রকম ভয় থাকবে না। এর পরের ভিডিওতে আপনারা পাবেন মাটি কীভাবে পদ্মের প্রস্তুত করব, কেমন গামলা নেব আর কীভাবে টিউবারটি প্রতিস্থাপন করব। সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।